জানু, আমি শুধু তোমাকেই চাই, তুমি ছাড়া এই দুনিয়ায় আমার কেউ নেই জানু। আরে বিষ খাওয়াইলা।
কি বিষ খাও?
কেমন কে?
এই পথে যাইতেছি, তুই তো আবার গান শুরু করছিস এককালে, আগের কালের মানুষ এখন গান গাবি কি কেনে?
ভালো ভালো থাকলে থাকো, আমি বাড়িতে কাম আছে, তোমাকে লাগে কথা
কে, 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 কে? আবার বলে না, কয়টা কথা কইতে আইছি, ব, ব, হন। রাজনীতির চাল বুঝিস না, হন। হইছে কি জানো?
তুমি আমাদের টাহা চাবা?
টাহার কথা না মিয়া, তোমাগো এলাকার দিয়া 10খান গাড়ি দিয়ে মানুষ 10, 5, ধরো 25 জন লইয়া তোমরা উনি থাকবা ওই মোড়ের গোড়ায়। তোমার ক্যাশ তো আনতে মনে নাই, আন তুমি কন গাড়ি পাঁচখান ধরো, তুমি চা পোলাপান লই চা খাইও, আর এই ধরো এনে আছে ধরো 4000 টাকা আছে, তুমি আর বাদ বাকি বহরে পর দিব অনেক।
পোলাপান কত কইছেন? 500। পোলাপান যাইবে 1000।
আচ্ছা, বাদ বাকি আমি আর 500 টাকা নাই, শেষ কর দিব না, বকশিস।
500 টাকা দাও। হালার ঘরে হালা, তোমার মিটিং কি মনে হামদাইয়ে। টাহা দিয়া জমছে জুয়া খেলাম। মিটিং সুদা, হ্যাঁ? ঘিরা ঘুরা ছুড়াই দেবো আনে। গুনাগার রম্পা, টাহা দিলে সেন্থরি।
এ গুলিস্তান মোড়ে উনি খাড়াইস, 20 জন গুরু করা লইয়া ধর, এই কুল দিয়ে মোরা 150, 200, ধর, 2000 যামু সব মিলাইয়া ধর, লাখ খানে আর মনে লাখ পয়সা আর মনে আমার থাকবে না কিছু, আর তো গদি মনে নেতা কইছে, হয়, হয়। এই নানটোরে কত টাকা দিলাম, এই আর বেলা গুরু গাড়া লইয়াই আয় না, দিদি তো কল দিয়ে।
আপনি যে নম্বরে কল করেছেন তা এখন ব্যস্ত আছে।
ফোন বন্ধ করে দিছে।
টাকা পয়সা দেয় নেতায়, আমার বিপক্ষে চলে যাইবে নেতায়। লোকজন দিয়া আমারও তো এলাকায় টাকা পয়সা বিলাইতে হইবে, আমার যাইতে হইবে টাকা পয়সা দেওয়ার জন্য পোলাপানের রে।
তুই গুরু গাড়া লই গুলিস্তানে থাই, হয়, হয়, আজ মিটিং আছে।
এই rifat, কি খবর?
আচ্ছা, রাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছো? জি। তোমার তো পাওয়া টাওয়া যায় না, হলাম তুমি বলে আমার কাছ থেকে চলে গেছো, ওই বলে টাকা পয়সা দেয়।
তোর ওই নেতা টাকা পয়সা কিছু দেয় না, আমি টাকা দেবে নাহলে আমের দল আমি এখন হইতে।
তুমি আমার দলে আওয়ার লগে যত কিছু লাগে, বাড়ি, গাড়ি, বউ, ধন সম্পদ সব দিয়ে দিমু, তবুও তোমার আমার দল লাগবে, তোমার লোকজন যা আছে সব আমার। কি লাগবে তোমার হেইয়া খালি বলো, আমি সব দিয়ে দিমু।
তোমার টাকা পয়সার কোনো টেনশনই করবা না, যা লাগে আমি দিমু, খালি কবা ভাই, ভাই টাকা, ভাই টাকা, ভাই টাকা, আর কিছু বলবা না।
জি ভাই, আমার 500 লোক আছে, আমিও স্বার্থ দলে।
এই ধরো 1 লাখ দিছি, যা লাগে খালি ভাইর নাম কবা, আর কিচ্ছু লাগবে না ভাই, খালি ভাই।
জি ভাই।
নাইলে আমার হালা আছে, হালারে তো ফোন দিলে তুমি পাবাই। হালার নাম্বার নাও, হালার নাম্বার নাও। 74826106। যত পোলাপান আছে সব
এদের নাম্বার আমার সেভ করা। আরে এত মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, কল দেবো, অনেক সেভ করা আছে। আমার ভাই তোমার ভাই, জিয়া বাদল, জিয়া বাদল।
তোর কি এখন স্লোগান দিতে কইছি আমি? তুই যা, পোলাপান যাই গুছা।
ঠিক আছে ভাই, আসি এখন।
বন্ধু তোমায় ভালোবাইসা জীবন শেষ করে দিলাম।
ভাই, ভালো আছেন?
জি, ভালো আছি। তুমি ভালো আছো নান্টু?
একশের ভালো আছি ভাই, কয়টা হাত ঠেকাস, কয়টা হাত দেন। ওই দল বাদ ভাই, আমি আইছি হচ্ছে আমের দল ভাই, কয়টা হাত দেন ভাই, দেন।
তুমি পাও ছাড়ো, পাও ছাড়ো, তুমি নেতার পাও দল লইবে।
ভাই, কয়টা হাত দেন ভাই।
যা লাগে দিব আনে তোমার নান্টু, কি হইছে, হইছে? তোমার যে টাকা পয়সা লাগে সব দেওয়া যাইবে, খালি তোমার পোলাপান লই আমার দলে আওয়া। ভাই, ওই নেতা বাদ।
গুষ্টি কিলাই নেতা।
ওই নেতার ধারেও যাওয়া যাইবে না, ওই নেতার নাম টাম কওয়া যাইবে না, খালি ভাই, খালি ভাই, খালি ভাই, আমার নাম ছাড়া কোনো কথাই হইবে না, ভাই, ভাই।
ভাই, পোলাপান তো ওদিকে যাইতে পারবে না, আমি ঠ্যাঙ্গের গিরা ছুড়াইলাম।
দুই, তিন, চার, এই ধরো 5000 টাকা, 5000, 5000।
আর 100 দেন।
এই 100 কি, তুমি আরো 500 নাও। এই 500 চাইছিল না প্রথম, এই 500।
ঠিক আছে ভাই।
এখন ধুমসি নিয়া পোলাপান নিয়া উড়াবা, ফুর্তি করবা, আর খালি নাম হইবে ভাই, ভাই।
আচ্ছা ভাই, এখন একটা স্লোগান দি ভাই। আমার ভাই তোমার ভাই, জিয়া বাদল।
এ, টাহা দে, তোরে আমি কি ওই স্লোগান দিতে কইছি? হ্যাঁ, তোরে কইছি আমি লোকজন গুছাইয়া সব আমার পক্ষে আবি, বিকেলে এসে চাটা খাবি, আমার নাম টাম কবি। এ, টাহা দে, টাহা দে।
ও ভাই, রাগন কে? আম্মে আমি সমান সমান কথা ভাই। আম্মে আমার টাহা দিয়েছেন, আমি একটা স্লোগান দিতে পারি না? আচ্ছা ভাই, হলিউড খান। একটা বিড়ি দেন।
তোর বিড়ি খাওয়ার বয়স হয়েছে? তুই কি কও, নেতার সামনে ওই বিড়ির কথা কও? সোফার যে দিমু।
বলিস তাই, ঠিক আছে। না থাক, তাই যাই। আমার ভাই, তোমার ভাই, জিয়া বাদল।
আবার, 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 আবার কও, আবার।
ও সখী গো।
এই, হালার ফালা। নেতা পলানির পর বাগানে আইস। তোর লোক বাগানে থাকতে পারো, তুমি গান গায়ক হয়ে গেছে, মাইকেল জ্যাকসন। মাউগার।
ভাই, কি কইতে চাইলে মনে হয়? ওই আমার লগে যে আমার একটা নেতা আনলে না, আমি যেইটা থাকতাম, এই হালার ফালাতে তো অনেক টাকা পয়সা খাইয়ে, আবার এই নেতার দায় দিয়ে লইলাম, এই নেতা বুঝলাম, টাকা পয়সা খাইয়ে আর টাকা পয়সা খাইয়ে আর দলে লইছে, ওই এই দিচ্ছে, আর আত্মদল।
একটু থাম। নেতা আইতে আসি একটু পর, আমি কথা কইছি, চুপচাপ বই থাক, মানুষে পাইলে হুলস্থুলেও চাইবে, ছড়াইবে, ফুটবল কি খেলো?
ভাই, কল দিছেন, কল দিছেন।
এই, একটু চুপ থাক, থাক।
কেন তো নেতা আইতেছে না, এই খাল ভাঙ্গে যামু নি।
চুপ থাক, নেতা আইবে আনে।
এই, আমি কিন্তু আসছি, এখন লোকজন আসেনি, কথা বলা যাইবে?
ভাই,
ভাই, আমি কি খাইতে পলাই গেছি না? আমি তো ভিজে পুরো রাখছি।
অবস্থা এক
খুব খারাপ, যেখানে দেয় হেইনি পিডায়, যেখানে দেয় হেইনি পিডায়।
ভাই,
অবস্থা খুব খারাপ। এখন যে যেখানে আছো চাপটি মেরে থাকো, ঠিক আছে? আমার অবস্থাই খারাপ, আমার বাড়ি ঘর জ্বালাই দিয়েছে।
ও ভাই, মোরা কমে থাক, মকে তো দুইটা খাওয়ার টাকা পয়সাও নাই, কিছু তো দেবেন।
পয়সা যা লাগে আমি পাঠাই দিব, মানে ব্যাংক ব্যাংক সব বন্ধ করে দিয়েছে, ব্যাংকের টাকা পয়সা উড়াইতে পারি না, কেমনে কি করবো কইতে পারি না।
ভাই, তাই একটু বই
আমরা যারা রাস্তাঘাটে ভাই তিনি যেমনে যা হেমে ওসাই ভাই, ফুটবলের নাম ছড়াই ভাই।
এই কয়েকটা দিন যাক, সব ঠিক হইয়া যাইবে।
হায় রে, কয়েকটা দিন।
আবার আগামীতে আমরা দেখবো অনেক কি করা যায়, ঠিক আছে?
টা আছে, খেতে পারি।
বিড়ি সিগারেট যা আছে সব দিব অনে পরে, এখন ব্যাংক ব্যাংক বন্ধ আছে, টাকা পয়সা নাই, কি করা যায় বলতে পারি।
ভাই, এই কয়দিনে এককাল না খাওয়া, এই যে 15-16 দিন পলাইয়েছি ভাই, কিছু তো খাইতে দেন ভাই।
এখন আমার বাড়ি ঘরে যাইতে পারি না, ঠিক আছে? এখন কেমনে চুরি মেরা করা যায় এইটা কর। ওই জায়গায় দেখছি লাউটাও আছে, ওই নিয়ে বেশি টেশি আমরা বিড়ি সিগারেট খাওয়া যাবে না। হ্যাঁ, কুদ্দুস আলী বাড়ি ওইটি। লাউটাও দেখছি, ওইটা
এখন তো মোগো বিপক্ষে দল তো শেষ।
দিলে এমনও মার খাওয়া লাগবে, আর চুরি হলো মার খাওয়া লাগবে।
দুটোটা এক লগে।
লট।
যাই।
চলো।